বারোশো প্লাস।
এটা বাংলাদেশি
জি জি, চব্বিশশো নব্বই প্লাস ভ্যাট।
চব্বিশশো নব্বই প্লাস ভ্যাট। এই যে এই একটা এই টি শার্টটা চব্বিশশো নব্বই টাকা, এটা কিভাবে? এই ব্যাগগুলো কোথাকার?
বত্রিশ হাজার নয়শো
কাছে যান, কাছে যান।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
মানে স্প্ল্যাশ হচ্ছে, জি জি, প্রোডাক্ট সব দুবাই থেকেই আসে।
দুবাই থেকে এনেছেন। আচ্ছা, দুবাই থেকে যদি আনেন তাহলে আমরা একটু কাগজগুলো দেখি।
ম্যাম অ্যাকচুয়ালি আমাদের ইম্পোর্টেড যে ডকুমেন্টস গুলো ওগুলো আমাদের হেড অফিসে থাকে।
এই যে একটু আগে আমি জিজ্ঞেস করেছি আপনি কি দেখাতে পারবেন, আপনি কিন্তু বলেছেন দেখাতে পারবেন।
আমাদের আমাদের বিএসটিআই এর যে লাইসেন্স গুলো থাকে সুলতানের বাংলাদেশে, ওইগুলো আমি দেখাই।
বিএসসি এর লাইসেন্স না তো, আপনি তো বলেছেন যে এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করেছেন, এবং একটু আগে আমি বলেছি আপনি দেখাতে পারবেন কাগজগুলো, আপনি বলেছেন যে আছে, দেখাতে।
ম্যাম
আপনার আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠান এইটা হচ্ছে স্প্ল্যাশ, বাট জি জি,
স্প্ল্যাশ। স্প্ল্যাশটা কোন কোন কোম্পানির
এটা হচ্ছে সুলতান লাইফস্টাইল লিমিটেডের আন্ডারে। সুলতান লাইফস্টাইল আন্ডারে আরো অনেক শোরুম আছে, আরো অনেক ব্র্যান্ড আছে।
আন্ডারে? সেটাই বলছি যে সুলতান লাইফস্টাইল লিমিটেড কোম্পানির যে আপনি আপনি যে বিজনেস করতেছেন তাদের ইয়েতে, সেই অথরাইজেশন মানে তাদের যে আপনি করছেন প্রপার কাগজ আছে?
জি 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 ম্যাম, এটা আমার এখানে নাই, এটা আমাদের হেড অফিসে আছে।
আছে না, এটা তো এখানে থাকার কথা যে আপনি সুলতান লাইফস্টাইল থাকবে না। হয়তো হয়তো বললে হবে, আপনি ব্যবসা করছেন, আপনি বলছেন, আমি বারবার জিজ্ঞেস করছি, আপনি বলছেন কাগজ আছে, এটা একটা কাগজ নেই, ইয়া মেয়াদ নেই। বলেন ট্রেড লাইসেন্সের মেয়াদ কতদিন দেখান দেখি।
এই যে এটা ম্যাম ট্রেড লাইসেন্স।
কোনো কিছু প্রস্তুত নেই।
দেখছেন,
এটার মেয়াদ শেষ। দুই হাজার বাইশ।
এটা তো মেয়াদ শেষ, নবায়ন করতে হবে না? আমরা একটু প্রোডাক্টগুলো দেখি, আপনি একটু আসেন, সাথে আসেন, একটু দেখান। হ্যাঁ, আপনাদের কি কি এখানে ইয়ে আছে, কি কি প্রোডাক্ট আপনাদের?
আমাদের হচ্ছে অ্যাপারেলের সবই আছে, ম্যানস লেডিস দুটোই।
মেন্স লেডিস সব আছে।
জি
এইগুলোই তো শুধু
হ্যাঁ,
একটু দেখান তো।
চলে।
এই টি শার্টটা, টি শার্টের দাম প্রাইস কত এটা?
এটা
হ্যাঁ,
এটা হচ্ছে বারোশো প্লাস।
বারোশো প্লাস ভ্যাট। এগুলো কি বাইরের নাকি আপনাদের নিজেদের?
এই সুলতান যেগুলো, এটা হচ্ছে আমাদের ইন হাউস বাংলাদেশি ব্র্যান্ড।
এটা বাংলাদেশি।
জি জি,
আচ্ছা, আর বাইরের
দুবাইয়ের হচ্ছে স্প্ল্যাশটা, এই যে ওই পাশটা লেডিস স্টোর রয়েছে, পারে চব্বিশশো নব্বই প্লাস ভ্যাট।
চব্বিশশো নব্বই প্লাস ভ্যাট। এগুলো স্প্ল্যাশের আপনাদের?
জি জি, স্প্ল্যাশ।
আর কি কি ইয়ে আছে?
স্প্ল্যাশের এইদিকে এইদিকে হচ্ছে টি শার্ট আছে লোকের।
এই যে চব্বিশশো, এই যে এই একটা এই টি শার্টটা চব্বিশশো নব্বই টাকা, এটা কিভাবে আপনারা চব্বিশশো নব্বই ঠিক করলেন?
হ্যাঁ, এগুলো তো ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, ইম্পোর্টেড প্রোডাক্ট, তাহলে ইম্পোর্ট করতে হলে কিছু ডকুমেন্ট থাকতে হয় না?
হ্যাঁ অবশ্যই আছে।
আছে আপনাদের কাছে? আছে সেখানে ইয়ে দেখাতে পারবেন?
এখানে বলতে হচ্ছে না, এখানে তো ইম্পোর্টেড ইম্পোর্টেড লাইসেন্স তো আর স্টোরে থাকে না। আমাদের হচ্ছে বিএসটিআই যে লাইসেন্স গুলো আছে ওগুলো আছে সব।
কোথাকার?
এটাও দুবাইয়ের, হ্যাঁ, নিউলি নিউ লঞ্চ হয়েছে আমাদের।
দেখি একটু নিয়ে আসুন।
হ্যাঁ, এদিকে নিয়ে
আপনাদের টি শার্ট কত বিক্রি কত টাকা আছে?
টি শার্ট দাম সর্বোচ্চ উনত্রিশশো নব্বই।
উনত্রিশশো নব্বই আছে। আর পাঞ্জাবি?
পাঞ্জাবি হচ্ছে তো বাংলাদেশি, পাঞ্জাবি হচ্ছে আপনার, না পাঞ্জাবি বাইরে নাই, পাঞ্জাবি সব বাংলাদেশি।
আপনাদের বাইরের নেই পাঞ্জাবি? কত পাঞ্জাবি?
পাঞ্জাবি হচ্ছে আপনার মোস্ট প্রবাবলি চার হাজার নয়শো নব্বই একটা হবে।
অনেক অনেক দাম থাকে।
ফেব্রিক কি এগুলো? ওদের একজনকে দিয়ে ধরাইতে হবে, ধরায় ছবি তুলতে হবে।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
কত লেখা আছে?
বত্রিশ হাজার নয়শো,
এই ব্যাগগুলো কোথাকার?
কাছে দেন, কাছে দেন।
সে বত্রিশ হাজার নয়শো নব্বই।
কোথায়?
দুবাইয়ের, দুবাই আমি।
কে উনি কোথায় গেলেন ম্যাম?
এটা স্প্ল্যাশের
ফ্ল্যাশেরই মানে ইয়ে কোথার?
মেড ইন ম্যানুফ্যাকচার,
হ্যাঁ, মেরিন লেদারও নয়,
এটা made in China.
Made in China. না? আচ্ছা, আপনাদের তো অনেক জায়গার দেখি চায়না চায়না থেকে নিয়ে এসেছেন।
স্প্ল্যাশের প্রোডাক্ট হচ্ছে
আপনারা কি সরাসরি ইম্পোর্ট করেন, নিজেরা করেন আপনাদের নিজেদের ইম্পোর্ট করার ইয়ে আছে আপনাদের, পারমিশন আছে?
না না সরাসরি, হ্যাঁ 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 নিজে, জি জি হ্যাঁ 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 সুলতান লাইফস্টাইল লিমিটেড ইম্পোর্ট করে এটা, সুলতান লাইফস্টাইল লিমিটেড।
সুলতান,
কত দাম এটা?
আপনাদের আপনারা কি সুলতান লাইফস্টাইল লিমিটেডের কোম্পানি?
হ্যাঁ ওই ওই কোম্পানির আন্ডারেই আমরা। হ্যাঁ স্প্ল্যাশ, জি জি এটা তো
আপনার সেগুলো কাগজ আছে? একটু কাগজগুলো আপনি দেখাবেন। আর এই যে এই যে দাম, এই যে দামটা কিভাবে হলো, এটা বত্রিশ হাজার টাকা যে দাম, বা এই যে এই ব্যাগটা, ব্যাগটার দাম হচ্ছে চার হাজার প্রায়, হ্যাঁ মানে চার হাজার প্রায়।
জি জি তিন হাজার সাতশো নব্বই প্লাস ভ্যাট। হ্যাঁ হ্যাঁ
তো এই দামগুলো কিভাবে নির্ধারণ করেছেন?
হ্যাঁ এটা তো আসলে না, চায়না থেকে তো আমরা প্রোডাক্ট আনি না, প্রোডাক্ট তো আসে দুবাই থেকে, ম্যানুফ্যাকচার হয় এক একটা এক এক দেশে, মানে স্প্ল্যাশ হচ্ছে, জি জি প্রোডাক্ট সব দুবাই থেকেই আসে।
আর এই যে চায়না থেকে এনেছেন সেটার কাগজ, ওটা আচ্ছা দুবাই থেকে এনেছেন। আচ্ছা দুবাই থেকে যদি আনেন তাহলে আমরা একটু কাগজগুলো দেখি।
ম্যাম অ্যাকচুয়ালি আমাদের ইম্পোর্টেড যে ডকুমেন্টস গুলো ওইগুলো তো আমাদের হেড অফিসে থাকে।
এই যে একটু আগে আমি জিজ্ঞেস করেছি আপনি কি দেখাতে পারবেন, আপনি কিন্তু বলেছেন দেখাতে পারবেন।
আমাদের আমাদের বিএসটিআই এর যে লাইসেন্স গুলো থাকে সুলতানের বাংলাদেশে, ওইগুলো আমি দেখাই।
বিএসসি এর লাইসেন্স না তো, আপনি তো বলেছেন যে এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করেছেন, এবং একটু আগে আমি বলেছি আপনি দেখাতে পারবেন কাগজগুলো, আপনি বলেছেন যে আছে, দেখাতে।
ম্যাম আছে বলতে হচ্ছে আমাদের তো ম্যাম ওই ডকুমেন্টস গুলো তো শোরুমে থাকে না, এটা তো বাইরে থাকে, অফিসে থাকে।
আমাদের ইম্পোর্টেড লাইসেন্স যেগুলো সব অফিসে থাকে ম্যাম, এগুলো তো
আপনার আপনার যে লাইসেন্স আছে সুলতান, আপনি যে বলছেন সুলতান লাইফস্টাইল লিমিটেডের, আপনি হচ্ছে একটা, আপনি কি ডিলার নাকি আপনি কি হিসেবে, মানে কি হিসেবে এটা ফ্যাশন কি, মানে ওনাদের তো অনেক, হ্যাঁ হ্যাঁ।
না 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 আমি মানে সুলতান লাইফস্টাইল লিমিটেড, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেডই আমাদের লাইসেন্স আছে আছে আর কি।
আপনার আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠান এটা হচ্ছে স্প্ল্যাশ, বাট জি জি,
স্প্ল্যাশ। স্প্ল্যাশটা কোন কোন কোম্পানির
এটা হচ্ছে সুলতান লাইফস্টাইল লিমিটেডের আন্ডারে। সুলতান লাইফস্টাইল আন্ডারে আরো অনেক শোরুম আছে, আরো অনেক ব্র্যান্ড আছে।
আন্ডারে? সেটাই বলছি যে সুলতান লাইফস্টাইল লিমিটেড কোম্পানির যে আপনি আপনি যে বিজনেস করতেছেন তাদের ইয়েতে, সেই অথরাইজেশন মানে তাদের যে আপনি করছেন প্রপার কাগজ আছে?
জি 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 ম্যাম, এটা আমার এখানে নাই, এটা আমাদের হেড অফিসে আছে।
আছে না, এটা তো এখানে থাকার কথা যে আপনি সুলতান লাইফস্টাইল থাকবে না, আপনার কোনো কাগজই নেই, আপনি ব্যবসা করছেন আপনার।
না না আমার কাছে আছে তো ম্যাম, যেগুলো হচ্ছে আচ্ছা আচ্ছা ঠিক,
আচ্ছা দেখেন কি আছে দেখি। আপনার লাইসেন্স আছে এখানে, আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ম্যাম। ইম্পোর্টেড লাইসেন্স তো এখানে নাই ম্যাম, এটা তো
ইম্পোর্টেড লাইসেন্স বলিনি, ব্যবসা করছেন সেই লাইসেন্স বলছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ট্রেড লাইসেন্স তো অবশ্যই আছে
হ্যাঁ, দেখেন, দেখেন।
ম্যাম।
আপনাদের লাইসেন্স কিসের করা, মানে সবকিছুরই?
জি জি ম্যাম,
হয়তো হয়তো বললে হবে, আপনি ব্যবসা করছেন, আপনি বলছেন, আমি বারবার জিজ্ঞেস করছি, আপনি বলছেন কাগজ আছে, এটা একটা কাগজ নেই, ইয়া মেয়াদ নেই। বলেন
এই যে এটা ma'am trade licence.
Trade লাইসেন্সের মেয়াদ কতদিন দেখান দেখি, কোথায় দেখছেন?
কোনো কিছু প্রতীক নেই, এটার মেয়াদ শেষ, এটা বাইশ।
এটা তো মেয়াদ শেষ, নবায়ন করতে হবে না?
জি ম্যাম, এটা ম্যাম আমি হচ্ছে একটু কথা বলে দেখি আমাদের অফিসে আছে কিনা।
হ্যাঁ কোথায়?
অফিস আপনার দোকানের কাছে তো থাকতে হবে এটি,
না স্যার, আমরা তো ব্যবসা করি অবশ্যই, আমাদের কাছে লাইসেন্স তো অবশ্যই আছে স্যার।
কিন্তু সেগুলো কই কোথায়? আপনি মনে করেন গাড়ি চালান, হ্যাঁ, বাসায় যদি ড্রাইভিং লাইসেন্স রাখেন, গাড়ির কাগজপত্র রাখেন, এটি হবে অ্যাকসেপ্টেবল হবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা তো অবশ্যই হবে না, অবশ্যই
এটি আপনার কাছে গাড়িতে রাখতে হবে, গাড়ির কাগজ আপনার কাছে থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স।
অবশ্যই।